আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd tractor house YouTube channel. আজকে আপনাদের সাথে পুরাতন গাড়ি নিয়ে চলে আসলাম, সোনালিকা ডিআই পঁয়ত্রিশ মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটি হাইড্রোলিক ট্রলি সহ বা হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে। আপনারা যারা পুরাতন ট্রাক্টরের ব্যবসা করেন, যারা পুরাতন গাড়ির ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা গাড়িটি ব্যবসা করেন কিংবা পুরাতন গাড়ির ভিডিও দেখেন, তারা অবশ্যই প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীকালে ভিডিও আপলোড করলে আপনার কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, সোনালিকা থার্টি ফাইভ মডেলের এই ইঞ্জিনগুলো কিন্তু ওল্ড মডেলের ইঞ্জিন। আপনারা জানেন যে এই ইঞ্জিনগুলো কতটা তেল সাশ্রয়ী এবং আপনার কতটা শক্তি সম্পন্ন, আমার থেকে আপনারাই ভালো জানেন। এখানে আপনারা ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলি সহ হাইড্রোলিক ট্রলি সহ এই গাড়িটি আপনার বিক্রি করা হবে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, ইঞ্জিন এবং গিয়ার বক্স একেবারেই ফুল ফ্রেশ আছে। যদি কেউ কাজ যদি ধরতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ইনস্ট্যান্ট কাজ করে সামনাসামনি আপনাকে কাজ করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। গাড়িটির বর্তমান ঠিকানা হচ্ছে জেলা জামালপুর, সরিষাবাড়ি থানা। গাড়িটির বর্তমান লোকেশন ঠিকানা জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা এবং গাড়ির দাম বডি সহ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখান থেকে আপনারা দামাদামি করার অপশন পাবেন। আর যদি খালি ইঞ্জিন নেন, সেক্ষেত্রে দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। স্ক্রিনের উপরে আপনারা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা জামালপুরের আশেপাশে যারা আছেন, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, কুড়িগ্রামের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু অনায়াসে গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, সেক্ষেত্রে আপনার গাড়িটি ক্রয় করতে পারেন। লোকেশনে যাই আপনারা কিন্তু গাড়িটির ফুল কন্ডিশন এবং চালিয়ে দেখে কিন্তু আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের বাজেটের সাথে মিল খায় এবং খুবই কম দামের ভিতরে একটা গাড়ি, এই গাড়িটা আসলে সবাই কিনতে পারবেন। যাদের এলাকায় এই গাড়িগুলো চলে তারা কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারেন। মালিকের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা গাড়িটি নেওয়ার জন্য মালিকের নাম্বারে ফোন দিবেন। অযথা কেউ কিন্তু মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বলে দিই, খুব কম বাজেটের ভিতরে সেরা একটি গাড়ি।
সুপ্রিয় দর্শক, যাদের দেড় লাখ থেকে দুই লাখ কিংবা এক লাখ টাকার ভিতরে যাদের বাজেট আছে, খুবই কম বাজেটের ভিতরে সোনালিকা থার্টি ফাইভ মডেলের এই গাড়িটা একেবারেই কম প্রাইজের ভিতরে আপনারা গাড়িটি পাবেন। খুবই স্বল্প মূল্যে এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন, অনেকেই আপনারা বিভিন্ন দামের গাড়ি আপনারা দেখে থাকবেন, কিন্তু আজকে যে গাড়িটা দেখাইলাম, আপনারা যদি গাড়ি একেবারে ভাঙ্গির দামে যদি ওজন করে যদি গাড়িটি কিনেন, তারপর গাড়িটি কিন্তু কিনে ঠকবেন না, ঠিক আছে? তো যাদের এই বাজেটের ভিতরে যারা ভালো গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু ক্রয় করতে পারেন অনায়াসে। যাদের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে কথা বলে নেবেন।